আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আল্লাহর পক্ষ থেকে যখন হিজরতের ঘোষণা আসলো, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলায় হিজরত করবেন, মক্কা ছেড়ে মদিনাতে চলে যাইবেন। রসুলের কাছে মক্কাবাসীরা রসুলকে বিশ্বাস করত, খুব মহব্বত করত। আল্লাহ রসুলকে সবচাইতে বেশি বিশ্বাস করতে পর্যন্ত বেঈমান কাফেররা পর্যন্ত আল্লাহর নবীর কাছে আমানতের মালটা তারা আমানত হিসাবে রাখত। মুহাম্মদুর রাসূলুল্লাহকে তারা বিশ্বাস করত, মহব্বত করত। আল্লাহর নবীর কাছে আমানতের মাল রাখার পরে আল্লাহর নবী যখন হিজরত আসলো, যখন আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসলো আল্লাহর নবী হিজরত করে মক্কা ছেড়ে মদিনাতে চলে যাইবেন, এই আমানতের মাল কার কাছে দিয়ে যাইবেন? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন হযরত আলীকে ডাক দিয়ে বললেন, হে আলী, আল্লাহর পক্ষ থেকে এই মুহূর্তে আমাকে হিজরত করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। ওরে আলী, মক্কাবাসীরা আমার কাছে আমানত রাখছে, আমানতের মাল আমার কাছে আছে, আমি যদি এই জিনিসগুলো নিয়ে চলে যাই রে আলী, তারা ইসলামের পক্ষে, তারা ইসলামের মধ্যে একটা তহমত দিয়ে দিবে, বলবে মুহাম্মদ মুসলমানদের নবী মুহাম্মদ আমাদের আমানতের মাল নিয়ে চলে গেছে। ওরে আলী, তুমি আমানতের মালটা তুমি জমা রাখবা তোমার কাছে, আমি যখন চলে যাইব সকালবেলা যখন বেঈমান কাফেররা আমাকে খুঁজে পাইবে না, ওরে আলী তুমি এই আমানতের মালগুলা প্রত্যেকের কাছে তুমি পৌঁছায় দিবা। আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঠিক আছে, আমি আপনার এই দায়িত্বটা গ্রহণ করলাম। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ওরে আলী, বেঈমান কাফেররা যদি আমাকে না পেয়ে তোমাকে হত্যা করে ফেলে তুমি কি করবা, তোমার কি ভয় হয় না? তখন নবীর সাহাবী আলী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আল্লাহ আমাকে একটা জান দিয়েছেন, আমি আলীকে আল্লাহ একটা জান দিয়েছেন, আপনাকে আমি আলী এত মহব্বত করি, এত ভালোবাসি, আল্লাহ যদি আমি আলীকে 100টা জান দিতেন, 1000টা জান দিতেন, 1 লক্ষটাও জান দিতেন, আমি আলী আপনার জন্য 1 লক্ষ জান কুরবান করে দিতেও প্রস্তুত আছি। বেঈমান কাফেররা যখন সকালবেলা তাকায় দেখলো মুহাম্মদুর রাসূলুল্লাহর বিছানার মধ্যে আলী, আল্লাহর নবী এই বিছানার মধ্যে নাই, তখন তারা বেঈমান কাফেররা বলল, রে আলী, মুহাম্মদকে আমরা এমন বড় বড় অফার দিলাম, মুহাম্মদকে আমরা অফার দিয়েছিলাম, হে মুহাম্মদ, আরবের সবচাইতে সুন্দরী মেয়েকে তোমার কাছে বিবাহ দিব। ও মুহাম্মদ, তুমি যদি চাও তোমাকে আরবের সবচাইতে বড় ধনী বানিয়ে দিব, তুমি যদি চাও তোমাকে সুন্দর নারী, সুন্দর বাড়ি, সুন্দর গাড়ি তোমাকে দিব, তবু আমাদের বাপ দাদার মূর্তির বিরুদ্ধে তুমি ইসলামের পক্ষে দাওয়াত দিবা না, এক আল্লাহর পক্ষে তুমি দাওয়াত দিবা না। ওরে আলী, এখন তাকায়া দেখতেছি মুহাম্মদ আমাদের সামান্য আমানতের মাল নিয়ে চলে গেছে। আলী ডাক দিয়া বললেন, হরে বেঈমান কাফিরেরা শোনো, আমার নবী আমানতের মাল নিয়ে চলে যায় নাই, প্রত্যেকের আমানতের মাল আমি আলীর কাছে আল্লাহর নবী পৌঁছায় দিয়ে গেছেন। প্রত্যেকের আমানতের মাল আমি আলী সকালবেলা প্রত্যেকের কাছে আমি পৌঁছিয়ে দিব। এটাই ছিল আমানত। বলছিলাম মক্কার মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল ওই মুনাফিকদের সর্দার সবসময় ইসলামকে নিয়ে ষড়যন্ত্র করত, ইসলামকে নিয়ে কটূক্তি করত। ওই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল যখন মারা যায়, মারা যাওয়ার পরে যখন আল্লাহর নবীর কাছে যখন সংবাদ আসলো মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মারা গেছে, আল্লাহর নবী ঘোষণা দিয়ে দিলেন, আমি আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের জানাজার নামাজ পড়াবো। সমস্ত সাহাবা একরামদের কাছে ঘোষণা করে দিলেন, আমি নামাজ পড়াবো। সবাই বিশ্বাস করলেও হযরতে উমরে বিশ্বাস করলেন না, না না না, এমনটা হতে পারে না। যে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল সব সময় ইসলামকে নিয়ে কটূক্তি করত, সব সময় ইসলামকে নিয়ে ষড়যন্ত্র করত, আল্লাহর নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করত, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করত, এই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের জানাজার নামাজ আমার নবী পড়াইতে পারেন না। উমর সেটা বিশ্বাস করতে পারলেন না। না না না, শেষ পর্যন্ত নবী ঘোষণা দিয়ে দিলেন, আমি আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের জানাজার নামাজ পড়াইব। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে কান্না করতেছেন আর আসমানের দিকে তাকাইতেছেন, রব্বুল আলামিন নবী ঘোষণা দিয়ে দিছেন জানাজার নামাজ পড়াইবেন, নবীকে আমি কেমন করে আমি আবার নিষেধ করি, নবীকে তো আমি আবার নিষেধও করতে পারি না যে আপনি আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের জানাজার নামাজ পড়াইন না, নবীর সাথে তো আমি কোনো উঁচু করে কথা বলতে পারি না। আল্লাহ আপনি কোনো একটা ব্যবস্থা করেন। খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কাছে যাইয়া কোরআনের একখানা আয়াত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তেলাওয়াত করতেছেন, আস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররা ফালা ইয়াগফিরাল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। এই আয়াতটা যখন খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কাছে যাইয়া ঘুরতেছেন আর এই আয়াতটি তেলাওয়াত করতেছেন, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বুঝে ফেললেন উমর কি বুঝাইতে চাইতেছেন। আল্লাহর নবী বুঝে ফেললেন। এবার বললেন, ওরে উমর, তুমি যে আমার সামনে কোরআন তেলাওয়াত করেছো, এই আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন আমি রসুল হইয়াও যদি মুনাফিকদের জন্য 70 বার দোয়া করি, আল্লাহ সেই দোয়াটাকে কবুল করবেন না। ওরে উমর, আল্লাহ তো এই আয়াতের মধ্যে জানাজার নামাজ পড়ায়েন না, নামাজ পড়ায়েন না এমন কোনো কথা বলেন নাই। আল্লাহ বলেছেন আমি রসুল হওয়ার পরেও যদি, আমি রসুল হয়েও যদি মুনাফিকদের জন্য একবার নয়, দুইবার নয়, 70 বার যদি আমি রসুল দোয়া করি, মহান আল্লাহ সেই দোয়াটাকে কবুল করবেন না। ওরে ওমর, তুমি যে আমার সামনে আয়াত পাঠ করতেছো, তুমি যে আমার সামনে কোরআনের আয়াত তেলাওয়াত করতেছো, আল্লাহ এই আয়াতের মধ্যে তো নামাজের নিষেধ করেন নাই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করে দেখলেন আসলেই তো আল্লাহ এই আয়াতের মধ্যে নামাজ নিষেধ করেন নাই। আল্লাহ তো এই আয়াতের মধ্যে বলেছেন মুনাফিকদের জন্য যদি আল্লাহর নবী হওয়ার পরেও একবার নয়, দুইবার নয়, 70 বার যদি দোয়া করেন, আল্লাহ সেই দোয়াকে কবুল করবেন না। আসলে আল্লাহ তো এই আয়াতের মধ্যে নামাজ নিষেধ করেন নাই, তাহলে তো আমার নবী নামাজ পড়ায় ফেলবেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আসমানের দিকে তাকাইলেন, রব্বুল আলামিন, ওগো আল্লাহ, আমার নবী মুনাফিকের জানাজার নামাজ পড়াইবে, আল্লাহ আপনি একটা ব্যবস্থা করেন না গো, আপনি একটা ব্যবস্থা করেন। শেষ পর্যন্ত আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের জানাজার নামাজ পড়ায়া ফেললেন। শুধু জানাজার নামাজ পড়াইলেন থানা, জানাজার নামাজ পড়ে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের মুখের মধ্যে নবীজি একটু তুতু লাগাই দিলেন, নিজের তুতু মুবারক লাগাই দিলেন। আমার প্রাণের বাইরা তুতু লাগাই দিয়েও কান্ত হন নাই। আল্লাহর নবী আবার নিজের গায়ের একটা জুব্বাটাও আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের গায়ে পরাইয়া দিলেন। কাপড় হিসাবে আল্লাহর নবী সেই জুব্বাটাও পরাই দিলেন। সাহাবায়ে কেরাম যখন এই দৃশ্যটা দেখলেন, অনেক সাহাবী গইরিয়া পরে কান্না শুরু করে দিয়েছে। আরে 24টা ঘন্টা নবীর কাছে ছিলাম, নবীজিকে মহব্বত করে ভালোবাসি, নবীজির গায়ের কোনো জুব্বা হাদিয়া পাইলাম না। আজকে টাটকা একটা মুনাফিক হওয়ার পরেও, মুনাফিকদের সর্দার হওয়ার পরেও আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলকে আল্লাহ নবী জানাজার নামাজ পড়ায় দিলেন। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন নিজের তুতু মোবারক লাগায় দিলেন। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন নিজের গায়ের জুব্বাটাকে কাফন স্বরূপ আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলকে পরায় দিলেন। সাহাবায়ে কেরাম গইরিয়ে গইরিয়ে কান্না করেছেন। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম শুনো, আমি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন আমার নিজের তুতু মুবারকটারে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের মুখে কেন আমি লাগাইলাম? ও আমার সাহাবায়ে কেরাম জানোনি, আমি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হলাম দয়ার সাগর। আমি আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের মুখে আমি তুতু লাগাই দিলাম। এর বরকতে যদি আল্লাহ উবাই ইবনে সুলুলকে মাফ করিয়া দেন, আমার তো কোনো বাধা নাই। আমি হলাম রহমতের নবী।
বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন। এই জন্য আমি তুতু মুবারকটাকে আমি আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের মুখের মধ্যে আমি লাগাই দিলাম। ও আমার সাহাবায়ে কেরাম শুনো, আমি বিশ্ব নবী কেন আমার গায়ের জুব্বাটাকে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের গায়ে কাপড় স্বরূপ আমি কেন পরাই দিলাম তোমরা জানো নি? বদরের যুদ্ধের সময় আমার অনেক সাহাবায়ে কেরাম শাহাদত বরণ করেছিলেন, শাহাদত বরণ করেছিলেন বদরের যুদ্ধের সময়। ওই সাহাবায়ে কেরামদেরকে কাফন দেওয়ার কোনো জিনিস আমার কাছে ছিল না। অনেক সাহাবায়ে কেরামদের জুব্বা দিয়া কাফন স্বরূপ পরায় দেওয়া হয়েছিল। ওই দিন আমার চাচাও শাহাদত বরণ করেছিলেন। আমার চাচা ছিল একটু স্বাস্থ্যবান, একটু বড়, আমার চাচা ছিলেন একটু লম্বা। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলও ছিল একটু লম্বা, একটু স্বাস্থ্যবান। এই জন্য আমার সামনে চক্ষু চশমা হলেও ওই দিন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলে নিজের গায়ের জুব্বাটাকে আমার চাচার কাফন স্বরূপ হাদিয়া দিয়েছিল। আমি রসুল আজকে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের ঋণটাকে আমার গায়ের জুব্বা দিয়ে আমি আমার চাচার ঋণটাকে আমি পরিশোধ করে দিলাম। এই দৃশ্যটা যখন মুনাফিকরা যখন দেখলো, দেখার পরে সমস্ত মুনাফিকরা এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, ওগো আল্লাহর নবী, একজন বেঈমানের প্রতি, একজন মুনাফিকের প্রতি, আপনার শত্রুর প্রতি যদি আপনি মুহাম্মদের এত মায়া হতে পারে, না জানে আপনার বন্ধুর প্রতি আপনার কত মায়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল 24টা ঘন্টা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করত, সাহাবায়ে কেরামদের মধ্যে ফিতনা ফাসাদ লাগাই দিত, ঝগড়া লাগাই দিত। যে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল সব সময় আপনাকে নিয়ে ষড়যন্ত্র করত, কটূক্তি করত, ইসলামকে নিয়ে ষড়যন্ত্র করত। ওগো আল্লাহর পয়গাম্বর, এই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের জন্য যদি আপনার এত মায়া হতে পারে গো, না জানি আপনার বন্ধুর জন্য আপনার কত মায়া। আমরাও 24টা ঘন্টা আমাদের সর্দার, আমাদের লিডার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের সাথে তাইকা সব সময় আপনার বিরুদ্ধে আমরা ষড়যন্ত্র করেছি, সব সময় আপনার বিরুদ্ধে আমরা ষড়যন্ত্র করেছি, ইসলামের বিরুদ্ধে আমরা ষড়যন্ত্র করেছি। ওগো নবীজি, আজ থেকে ভালো করে বুঝে এসেছে, আমরা আপনার হাতে এই মুহূর্তে হাত রেখে 1000 মুনাফিক কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शहादत में तेरा नाम रहेगा, दुनिया की शहादत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शुजाअत में तेरा नाम रहेगा, दुनिया की शुजाअत में तेरा नाम रहेगा, आलिया तेरा नाम से इस्लाम रहेगा, आलिया तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शहादत में तेरी नाम रहेगा, सुमैया तेरी नाम से इस्लाम रहेगा, सुमैया तेरी नाम से इस्लाम रहेगा। আমার প্রাণের ভাইরা, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের কাছে 1000 মুনাফিক যখন মুসলমান হয়ে গেল, এবার আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন মুনাফিকের আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের জানাজার নামাজ পড়ার পরে, জানাজার নামাজ শেষ করার পরে যখন এবার আল্লাহর নবী দাফন করার জন্য সামনে অগ্রসর হলেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরে টেনশন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরে বড় চিন্তা যে আল্লাহর নবী তো জানাজার নামাজ পড়াইলেন, আল্লাহ নবী জানাজার নামাজ পড়াইলেন, এবার দাফন করবেন, আল্লাহ আপনি একটা ব্যবস্থা করে দেন, একটা ব্যবস্থা করে দেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসমানের দিকে তাকায় আল্লাহর কাছে চাইতেছেন, কারণ এই উমর হলেন এমন উমর যেই উমরের সিদ্ধান্ত অনুযায়ী মহান আল্লাহ কুরআনের 25 জায়গায় আয়াত নাজিল করেছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করতেছেন, আল্লাহ এই মুহূর্তে আপনি একটা ব্যবস্থা করেন, আমার নবী হয়তো এই মুহূর্তে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের দাফনও শেষ করবেন, দোয়াও করবেন, জানাজার নামাজও পড়ায় দিছেন, আল্লাহ আপনি একটা ব্যবস্থা করেন। আল্লাহর নবী যখন দাফন করলেন, দাফন শেষ করেন, দাফনের কাজ শেষ করলেন, দাফন শেষ করে যখন এবার হাতটাকে তুলবেন, হাত তুলে যখন নবীজি মুনাজাত করবেন, এই মুহূর্তে নবীজির কাছে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এক আয়াত নিয়ে হাজির হয়ে গেলেন। ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়াত নিয়ে হাজির। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, ওগো আল্লাহর নবী, আল্লাহ এই মুহূর্তে আপনার কাছে একটা আয়াত নাজিল করে দিয়েছেন। ওগো আল্লাহর পয়গম্বর, আপনি মুনাফিকদের জন্য দোয়া করবেন। আগে আয়াতটা শুনেন। আল্লাহর নবীর কাছে যখন আয়াত নাযিল হয়ে গেল, জিব্রাইল যখন আয়াত নিয়ে চলে আসলেন, এবার জিব্রাইল জানাই দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর পয়গম্বর, আমার আল্লাহ ঘোষণা করে দিয়েছেন মুনাফিকদের কবরের পাশে আপনি দাঁড়াইবেন না, তাদের জন্য আপনি দোয়া করবেন না গো নবীজি, তাদের জানাজার নামাজও আপনি পড়াইবেন না। নেক্সট টাইমে ভবিষ্যতে আপনি কোনো মুনাফিকের জানাজার নামাজ পড়াইবেন না এবং তাদের কবরের পাশে দাঁড়াইয়া আপনি রসুল মুনাজাত করবেন না। আল্লাহ আয়াত নাজিল করে রসুলকে জানাই দিলেন, ওগো আমার পয়গম্বর, তুমি তো জানাজার নামাজ পড়াই দিলা, কিন্তু নেক্সট টাইমে ভবিষ্যতে তুমি আর কোনো মুনাফিকের জানাজার নামাজ পড়াইবেন না এবং কোনো মুনাফিকের কবরের পাশে দাঁড়াইয়া দুই হাত তুলে মুনাজাত করবেন না। আল্লাহ আয়াত নাজিল করে নবীজিকে নিষেধ করে দিয়েছেন। আল্লাহ তো আরও আগে আয়াত নাজিল করে নিষেধ করে দিতে পারতেন, কিন্তু আল্লাহ পরবর্তীতে কেন জানাজার নামাজ পড়ার পরে কেন আল্লাহ আয়াত নাজিল করলেন? মুফাসসিরিনে কেরাম তাফসিরে কিতাবের মধ্যে উল্লেখ করে দিয়েছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দিয়েছিলেন জানাজার নামাজ পড়াইবেন, সাহাবায়ে কেরামও আসছেন, মুনাফিকরাও আসছে, বেঈমান কাফিররাও আসছে। রসুলের ঘোষণা শুনে এখন যদি আল্লাহ আয়াত নাজিল করে দেন, আর আয়াত নাজিল করে যদি আল্লাহ নিষেধ করে দেন, তাহলে রসুলের কথার দাম থাকে না, ওজন থাকে না। এই জন্য আল্লাহ রসুলের কথার কথা যেন ঠিক থাকে, রসুলের কথার দাম যেন থাকে, ওজন যেন থাকে, এই জিনিসটাকে ঠিক রেখে আল্লাহ পরবর্তীতে আল্লাহ আয়াত নাজিল করে জানাই দিলেন, ওগো আমার পয়গম্বরে আরবি, নেক্সট টাইমে ভবিষ্যতে আপনি আর কোনো মুনাফিকের জানাজা পড়াইবেন না, তাদের কবরের পাশে দাঁড়াইয়া আর কোনো মুনাজাত আপনি করবেন না। আল্লাহ আয়াত নাজিল করে রসুলকে নিষেধ করে দিয়েছে। আমার প্রাণের বাইরা, এই জন্য বলেছিলাম মুনাফিকদের তিনটা আলামত। এক নম্বর আলামত হলো মুনাফিকরা দেখবেন কথায় কথায় মিথ্যা কথা বলে। এই খাসলতটা যদি, এই গুণটা যদি আমাদের মধ্যে থাকে, আমরা সেটাকে পরিত্যাগ করতে হবে। মিথ্যা কথা বলা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না। দুই নম্বর হলো আপনারা তাকায় দেখবেন মুনাফিকরা সব সময় বারবার বেশি বেশি করে কসম খায়। নিজের কথার প্রতি মুনাফিকদের কোনো বিশ্বাস থাকে না, মনে করে কসম খাইলে জিনিসটাকে তাড়াতাড়ি বিশ্বাস করানো যাবে। এটা মুনাফিকদের একটা খাসলত। আর একটা খাসলত হলো মুনাফিকরা যখন কোনো ওয়াদা করে, ওয়াদা করলেই সেই ওয়াদাটাকে সে ভঙ্গ করে ফেলে। আর একটা আলামত হলো মুনাফিকদের কাছে যখন কোনো আমানত রাখা হয়, আমানতের খেয়ানত করে, আমানতের খেয়ানত করে। এই আমানতের খেয়ানত করা যাবে না। আমার প্রাণের বাইরা, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কাছে একবারে কি হুজা এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আমি 3 দিন ধরে উপবাস, কোনো খাবার খাই না, আমাকে কিছু খাবার দেন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বললেন, ভাই ইহুদি, আমি মুহাম্মদের পেটেও পাথর বাঁধা, আমিও কোনো খাবার নাই, আমারও কোনো খাবার নাই। ওরে ভাই ইহুদি, যাও আমার সাহাবী উসমানের বাড়িতে তুমি যাও, উসমানের বাড়িতে গিয়া উসমানকে গিয়া তুমি বলবা আমি পাঠিয়েছি, আমার কথা তুমি বলবা। ওই ইহুদি যখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেল, বাড়িতে যাওয়ার পরে তাকায় দেখেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তুলা শুকাইতেছেন, তুলা। তখন তুলা শুকাইতেছেন, বাতাসে কিছু তুলাগুলাকে উড়িয়ে নিয়ে যাইতেছে, বাতাসের মুখ থেকে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তুলাগুলাকে খাইয়া রাখতেছেন। ইহুদি ডাক দিয়ে বলল, এমন ব্যক্তির কাছে মুহাম্মদ আমাকে প্রেরণ করেছে যেই ব্যক্তির তুলা সামান্য কিছু তুলা বাতাসকে নিতে দেয় না। দ্বিতীয় দিন আবার যখন ওই ব্যক্তি মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে খাবার চাইল, আল্লাহর নবী বললেন, হে ইহুদি, যাও আমার সাহাবী উসমানের কাছে গিয়ে যাও, উসমানের কাছে আমার কথা তুমি বলবা। এবার যখন ওই ব্যক্তি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে খাবার চাওয়ার জন্য গেল, তাকায় দেখে আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু গুড় শুকাইতেছেন, গুড়, আর সামান্য কিছু গুড়কে পিঁপড়া নিয়ে যাইতেছে মুখে করে। পিঁপড়া সামান্য কিছু গুড় নিলেই বা কি হবে, সামান্য কিছু গুড় নিয়ে যাইতেছে, সারাদিনও যদি গুড় নেই কিছু শেষ করতে পারবে না। ওই ব্যক্তি বলল, মুহাম্মদ এমন একজন মানুষের কাছে আমাকে খাবার চাওয়ার জন্য চাই পাঠাইলো, যেই মুহাম্মদ সামান্য কিছু গুড়কেও পিঁপড়াকে নিতে দেয় না। আবার চলে আসলো। তৃতীয় দিন যখন ওই ব্যক্তি আল্লাহ নবীর কাছে খাবার চাইলো, আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, ভাই ইহুদি, তুমি কি আমার সাহাবী উসমানের কাছে খাবার চাও না? ওই ব্যক্তি বলল, আমি উসমানের কাছে গেছি কিন্তু আমি খাবার চাই নাই। বলে, চাও নাই তাহলে কি করে পাইবা? এবার যখন চতুর্থ দিন যখন গেল, যাওয়ার পরে তাকায় দেখতেছে আল্লাহ পয়গম্বরের সাহাবী হযরত উসমান এবার কোনো কাজ নাই, এবার তিনি অবসর আছেন, এবার তিনি খাবার চাইলেন। হে নবীর সাহাবী হযরত উসমান, আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পাঠাইছে তোমার মেহমান হয়ে, তুমি আমাকে কিছু খাবার দিবা, আমি আজকে 3 দিন ধরে উপবাস। এবার উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায় দেখলেন সিরিয়া থেকে ব্যবসার মাল নিয়ে, উট ভর্তি বুঝাই ভর্তি মাল নিয়ে উনার গোলামেরা যখন চলে আসলো, এবার উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, হে নবীর মেহমান, তুমি আল্লাহর নবীর মেহমান মানে আমি নবীজির মেহমান, আমি উসমানের মেহমান, তুমি আল্লাহর মেহমান। নবীজি যেহেতু আমার কাছে পাঠাইছেন, মানে তুমি নবীর মেহমান, আমার মেহমান, তুমি আল্লাহর মেহমান। ওরে ভাই ইহুদি, ওই যে তুমি তাকায় দেখো উট ভর্তি বুঝাই ভর্তি মাল, ওই বুঝাই ভর্তি উট ভর্তি যত পরিমাণ মাল আছে, তুমি একটা উট বুঝাই ভর্তি মালকে তুমি নিয়ে যাও। এবার যখন ইহুদি আশ্চর্য হয়ে গেল, এবার উসমান কি বলতেছে, দুই দিন আমি আইসা দেখলাম উসমান গুড় শুকাইতেছে, পিঁপড়াকে গুড় নিতে দেয় না, বাতাসকে তুলা নিতে দেয় না। এবার উসমান আমাকে উট ভর্তি বুঝাই ভর্তি মাল আমাকে দিতেছে, আশ্চর্য লাগতেছে। এবার ইহুদি বলতেছেন, ও নবীর সাহাবী উসমান, আমি তোমার মাল নিব পরে, আগে আমাকে তুমি দুইটা প্রশ্নের জবাব দিতে হবে। আল্লাহর নবীর কাছে যখন আমি খাবার চাইলাম, আল্লাহর নবী আমাকে তোমার কাছে পাঠাইলেন। প্রথম দিন আমি তাকায় দেখি তুমি গুড় তো শুকাইতেছো, পিঁপড়া সামান্য কিছু গুড় নিয়ে চলে যাইতেছে। ও নবীর সাহাবী উসমান, এই সামান্য পিঁপড়ায় বা কতটুকু গুড় নিবে? তুমি পিঁপড়ার মুখ থেকে তুমি গুড়গুলাকে রেখে দিতেছো। দ্বিতীয় দিন যখন আমি তোমার কাছে আসলাম, আইসা দেখি তুমি তুলা শুকাইতেছো, বাতাসে কিছু তুলা নিয়ে যাইতেছে। এবার তুমি বাতাসের মুখ থেকে এই তুলাকে তুমি রাখতেছো, এর কারণটা কি, এর জবাবটা কি? নবীর সাহাবী উসমান ডাক দিয়ে বললেন, ইহুদিরা, এই গুড়ের মালিক আমি উসমান না, এই তুলার মালিক ছিলাম না আমি উসমান। এই তুলা ছিল আমার কাছে আমানতের মাল, এই গুড় ছিল আমি উসমানের কাছে আমানতের মাল। আমি যদি এই আমানতের মালকে খেয়ানত করি, পিঁপড়া যদি সামান্য মাল নিয়ে চলে যায়, বাতাস যদি সামান্য তুলা নিয়ে চলে যায়, কালকে আমাদের কঠিন ময়দানে, হাসরের ময়দানে যদি আল্লাহ আমাকে জিজ্ঞাসা করে আমি কি জবাব দিব? আমি তো আল্লাহর কাছে আমানতের খেয়ানতকারী হয়ে যাব। এই জন্য আমার মাল নয় দেইকা আমি পিঁপড়ার মুখ থেকে বাতাসের কাছ থেকে তুলা রাখছি, পিঁপড়ার মুখ থেকে আমি গুড়গুলাকে আমি রেখেছি। ওরে নবীর মেহমান, এই উটের বুঝাই ভর্তি মাল আমি উসমানের, আমি আল্লাহর রাস্তায় এই বুঝাই ভর্তি মালটাকে আমি সদকা করে দিলাম। এই মাল তুমি নিয়ে চলে যাও, তোমার যেই উটটি তোমার পছন্দ হয়, যেই মাল তোমার পছন্দ হয়, এই মাল নিয়ে তুমি চলে যাও। এবার ওই ইহুদি যখন সর্বপ্রথম যেই বুঝাই ভর্তি একটা উট, এই উটের মধ্যে যখন লাগামে ধরে টান দিল, তখন পিছনে যত বুঝাই ভর্তি উট ছিল সমস্ত বুঝাই ভর্তি উট এই মাল নিয়ে ওই সামনের উটের দিকে সকলেই চলে যাইতেছে। তখন উনার খামলারা বলতেছে, গুলামেরা বলতেছে, হে নবীর সাহাবী হযরত উসমান, ওই ব্যক্তি তো সবগুলা নিয়ে যাইতেছে। তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আমি আল্লাহর রাস্তায় একটাকে দান করে দিয়েছি, যেহেতু সবগুলা চলে যাইতেছে, তোমরা কোনো একটা উটকে তোমরা আটকাইবা না, কোনো মালকে তোমরা ধরবা না, আমি আল্লাহর রাস্তায় একটাকে দান করে দিয়েছি, সব যেহেতু আল্লাহর রাস্তায় যাইতেছে, আমি সবগুলাই আল্লাহর রাস্তায় দান করিয়া দিলাম। এই জন্য বাইরে আমার বলছিলাম, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে হত্যা মামলা করা হয়েছে রসুলের পার্লামেন্টে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচার করবেন, রসুল হলেন বিচারক, রসুল এবার রায় দিবেন। কারণ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হত্যা করছেন একজন নামদারি মুসলমানকে, তার আত্মীয় স্বজনেরা যখন আল্লাহ রসুলের পার্লামেন্টে যখন হত্যা মামলা দায়ের করলো, আল্লাহ রসুল এবার রায় দিবেন। তখন আল্লাহ রসুল যখন কলম হাতে নিলেন রায় দেওয়ার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে সূরা নিসার 65 নম্বর আয়াত আল্লাহ নাজিল করে এই ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করে দিলেন। ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহ জানায় দিলেন, ওগো নবীজি, আজকে আপনি হলেন বিচারক আর আমি উমরের পক্ষে হলাম আমি স্বয়ং আল্লাহ উকিল। ওগো নবীজি, এই যে উমরের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হলো, যারা হত্যা মামলা করছে তারা মুসলমান হিসাবে হত্যা মামলা করেছে। তারা বলছে যে ওই ব্যক্তি হলো মুসলমান আর একজন মুসলমানকে হত্যা করছে, উমরকে এবার হত্যা করা হবে। ওগো নবীজি, ওই ব্যক্তি আসলে মুসলমান ছিল না, ওই ব্যক্তি ছিল মুনাফিক। কারণ আপনি রসুল বিচার করে দিয়েছেন আর আপনার রসুলের বিচার তার পছন্দ হয় নাই, রসুলের আইন তার পছন্দ হয় নাই, এই জন্য ওই ব্যক্তি প্রকৃতপক্ষে মুসলমান না, ওই ব্যক্তি হলো মুনাফিক। মুসলমান উমর রাদিয়াল্লাহু তাআলা সত্যিকারের একজন মুসলমানকে হত্যা করে নাই, সে একজন মুনাফিককে হত্যা করেছে।